আমার করতে হবে না ভালো, মাইন্ড your own business. জীবনে খাসনি মাটন হাগরাসে? তুমি খাও, তুমি যদি খেয়ে কিছু বাঁচে তাহলে খাবো, নালে খাবো না।
আমার কেউ কিছু করতে পারবে না, কে কি করবে?
রক্ত পেয়ে গেছিস নাকি? ঝাঁট পেয়ে গেছিস?
হ্যাঁ, বেশি নাটক করতে।
হ্যাঁ, এই প্লেট নিবে তো, প্লেট।
মোনালিসা এই ড্রেসটা দিয়েছে আমাকে, কেমন লাগছে ড্রেসটা পরে?
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি।
কি কি
তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি না, আমার ক্যামেরা ধরছে, ক্যামেরা পুরো গার্ড করেছে।
হ্যাঁ, পুরো মুখ আসছে।
হ্যাঁ আসছে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজ আমার ক্যামেরাম্যান হলো আমার মাম্মাম, তো এইভাবেই এখন শুট হবে। আমি ক্যামেরা করছিলাম, বেশি পাকা মানুষ।
শুধু মুখ নিচে।
ঠিক আছে গাইস, তো যাই হোক চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখে একদমই স্কিপ না করে। কি তুমি তুমি কি ক্যামেরাম্যান তুমি? কিন্তু ডান্স ক্লাসে চলে এসেছি, আর আমাদের ডান্স ক্লাস এখন শুরু হতে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট বাকি আছে। তার আগেই চলে এসে বসে আছি, কারণ সেই এসেছি সেই মাম্মামের ক্লাসের সময় তিনটের সময়, এখনো বাড়িতে যায়নি। এখানটা বি গ্রুপের ক্লাস হচ্ছে, বি গ্রুপের বাচ্চারা ক্লাস করছে এখানে, আর এই গ্রুপের যারা যারা আসছে এসে আর কি বসে আছে।
এত বিজনেস করলে ভালো, সারা জীবনের কামাই নিয়ে যাবে জামাই।
হুম,
এত টাকা খাবে কে তোমার?
এত কামাতে হবে যাতে মেয়েরা জামাই না নিয়ে যায়, মেয়ে যাতে জামাই বাড়ি আনতে পারে সেরকম।
লাস্টে ঘর জামাই রাখবা?
হ্যাঁ তো কি, তো যাই হোক চলো এইবার
এটা রাখো, জামাইটারে কেন রাখ?
অপেক্ষা করবো কখন আমাদের ক্লাস শুরু হবে। কি রে, এই তুই এই ড্রেস পরতে পারে গেছিলিস? হ্যাঁ কি রে, এই ও এই ড্রেস পরতে পারে গেছিল? হ্যাঁ এ নতুন চুড়িদার তো ঠিক আছে, এ বাড়ি গেছে নর্মাল সাদা জামা পরতে, ঘর থেকে নতুন জিন্সের প্যান্ট বের করে পরে আসছে কেন? এই এই যে এই যে
মেজদি
কি ব্যাপার? হ্যাঁ
এ বল, চুড়ি তো সব ভি গলার আর ওই বেশি বেশি গলার বড় তো।
বল। এই যে ম্যাডাম, নতুন নতুন দূরে সরেন একটু দেখি কিরকম লাগছে। বাবা ঢঙ্গিনী মাসি, কিরকম পোজ দেওয়া ডল কিনবে? এরকম যে এরকম যে এই ডলটা পোজ দেওয়া আছে ওই ডলটা কিনবে তুমি? কিরকম আরেকবার? তাই কে কিনে দেবে ডল? কে বলেছে? তুই ওকে ডল কিনে দিবি বলেছিস? হ্যাঁ দেবে না বলছে মাম্মাম।
শোনা পালা আমার কাছে
প্যান্টটা তো হেভি লাগছে।
হ্যাঁ একসাথে নিবি একটা?
হ্যাঁ দিবে।
কিনে নে।
না, তোমার দিতে হবে।
না রে দি না আমি কাউকে।
আমি তাহলে কিনতে পারবো না, কিনে দিতে হবে পূজা দিকে, পূজা দি কাউকে দেবে না।
আমাদের শুধু বিজনেস হয়।
আমার জন্মদিন কিছুদিন পর, তুই ওরকম একটা প্যান আমাকে দিস। এই ওরকম প্যান একটা আমাকে দিস, আমার জন্মদিন আসছে, টাকা গুছা।
কবে কবে কবে?
কদিন পরে। ক্লাস থেকে এসে স্নান টান করে আবার রেডি হয়ে গেছি। আর তার কারণ তো তোমরা সবাই জানো, রাহুল দা আর দিদির আজকে অ্যানিভার্সারি। কালকে রাতে আমরা যেটুকুনি সেলিব্রেশন করা সেটুকুনি করলাম, যেহেতু ডান্স ক্লাস ছিল তার জন্য আজকে আর কোনো রকমের সেলিব্রেশন হয়নি। আর রাহুল দা ট্রিট দিতে এখন সবাইকে নিয়ে যাচ্ছে ক্যাফেতে, তার জন্য আমার মামাম তো কখন দিয়ে রেডি হয়ে বসে আছে সেটা তো তোমরা দেখলে। আর যেহেতু কালকে ওর স্কুল আছে তার জন্য আমি বিছানা একবারে করে যাচ্ছি, যে এসেই ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো, মানে আস্তে আস্তে তো গাড়িতে ঘুমিয়ে যাবে, তাহলে বাড়িতে এসে একবারে টপ করে শুইয়ে দেবো, আর কোনো ঝামেলাই থাকবে না। আর এদিকে তো আমি রেডি হয়ে গেছি, সময় মোটামুটি রেডি। দিদি এখনো রেডি হচ্ছে। দিদি হ্যাপি অ্যানিভার্সারি। কতক্ষণ লাগবে তোর? চল চল বেরোই চল। বাবুদা কমপ্লিট?
আমি তো
রাহুল দা হয়ে গেছে? চলো চলো বেরোই চলো, অনেক রাত হয়েছে। আর তোমাদের বলে দিই এখন কিন্তু মোটামুটি রাত সাড়ে নটার মতন বেজে গেছে, আমরা এখন যাচ্ছি, জানি না কখন আসবো খাওয়া দাওয়া করে। হ্যাঁ আমার মেয়ে আজকে একা একা লিপস্টিক পরেছে, তাই তো? ঠোঁট দেখি, ঠোঁট। ওলে বাবালি, আমার ছোট্ট বেবি, সোনা বেবি। গাইজ আমি যে জামাটা পরেছি এইটা কিন্তু আমাকে পহেলা বৈশাখে দিয়েছে আমার বেআইন, মানে মোনালিসা। মোনালিসা এই ড্রেসটা দিয়েছে আমাকে। কেমন লাগছে ড্রেসটা পরে? খুব গরম লাগছে। আমি সবার প্রথমে শুধু এইটুকুনি পরেছিলাম, মানে এই জামাটা এত সুন্দর না, শুধু এই প্যান্টটুকু বাদ দিলে একদম পুরো একটা ওয়ান পিসের মতন হয়ে যায় শর্ট, তো খুব ভালো লাগছিল, ওইটুকুনি পরেছিলাম। কিন্তু যেহেতু সুমিত গালাগালির সাথে মারও দেবে, লোকজন দেখবে না, তার জন্য আমি আর রিস্ক নিইনি, আমি আবার নিচে প্যান্টও পরে নিয়েছি।
সেই লাগছে।
আর আমাকে কেমন লাগছে? ভালো বাবুদা, আমাকে ভালো লাগছে না আজকে?
তোমার থেকে বেশি আমার ভালো লাগছে।
ডিসগাস্টিং বাবুদা। তো যাই হোক চলো ক্যাফেতে গিয়ে কি কি খাওয়া হচ্ছে, কে কে আসছে ক্যাফেতে, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। আর আমার সোনার চেনটা দেখেছো? হুম, সোনা গোল্ডস কিনেছি।
এটা শোনাচ্ছে না।
এটা সোনার চেন না?
নুপর নুপর
হ্যাঁ কি এটা? এটা কিসের চেন তাহলে?
নুপর নুপর নুপর।
নিকট নকল নুপোর চেন, এটা নুপোরও না, এটা আরো সস্তা।
ওনাকে না নিলে হবে রে।
তো যাই হোক গাইস চলো এবার আমরা বাড়ির থেকে বেরোই। খুব গুড বয়। আমার মাম্মাম রোজোকে আদরও করবে, আবার ভয়ও পায় রোজোকে। রোজো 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 হ্যালো বলো, হ্যালো। তুমি খুব গুড বয়। আগে ভয়ে ধরতাম না, হ্যাঁ এখন তাও একটু ধরে সাহস হয়। আমার মেয়েও সেম। এখানে আমরা সবাই বসে রয়েছি, যাদের জন্য তাদের কোনো খোঁজ নেই। এ শ্রুতি বস।
জানি না আমি।
কত গাড়িতে যায়,
উঠে গেছে।
শোনো, তুমি আর আজকে আমি কিন্তু ম্যাচিং ম্যাচিং করেছি, ঠিক আছে?
এবার না ঘুরাও
দেখে নাও,
কত।
ঘুরাও, আইসো না, ঘুরাও ঘুরাও।
একদম ব্ল্যাক গেলাম আজকে ছেলে।
তো যাই হোক গাইজ, আমরা এখন বেরোবো।
তো চলো এখন দেখতে পাচ্ছ
বিতির মাও বসছে।
অনন্যা এসো,
অনন্যা, আমি, দাদা সবাই কিন্তু রেডি হয়ে গেছি।
বাবা এত লোক, কি করে যাব?
আর এখানে কিন্তু আমাদের
দুটো গাড়ি আজকে হলো জ্বালার উপর যন্ত্রণা। আর এখানে সিয়া বেবি ভাবছে কোথায় আসলাম,
এ অনন্যা ওঠো, সিয়াকে নিয়ে বসো।
কি করে যাব, কি করে আজকে আমরা সবাই যাব।
দাও ফোন দাও, সিয়াকে ধরবা তো।
ও মাম্মা,
কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি বাং ক্যাফেতে। সবাই মানেই হলো সবাই, মানে সবাই কিন্তু এখানে আসেনি, সবাইয়ের মধ্যে চার পাঁচজন এখনো মিসিং আছে। সবাই
ও দাদা ভাই শোনো,
তুই পারিস না, বল বল বল।
বলছি ফ্রাইড রাইস আর হচ্ছে মাটন কষা হবে। ফ্রাইড রাইস না, পোলাও। পোলাও, সরি পোলাও হবে না, ফ্রাইড রাইস।
পোলাওটা হবে বাটার নানের সাথে হবে আর জিরা রাইসের সাথে হবে, আর বাদ বাকি এমনি তুমি আলাদা করে
জিরা রাইস হবে, খাবে?
ঘুমিয়ে কি
ফ্রাইড রাইস।
একটা জিরা রাইস আর একটা মাটন কষা।
জিরা রাইস খাবে আজকে রাহুল দা?
কি পার্সোনাল?
এদি আজকে তো আজকে তো
ও আমি বললাম পার্সেল নিয়ে যাবি।
বলে দেবো যে
এ বাবুদাকে তোরা কি কেউ জিজ্ঞাসা করেছিস বাবুদা কি খাবে?
অনন্যাকে জিজ্ঞাসা করেছো অনন্যা কি খাবে?
হ্যাঁ
আমার তো জিজ্ঞাসা করতে হবে না, আমি ভিআইপি না।
আমাকেও জিজ্ঞাসা করতে হয় না, আমাকে এমনি খেয়ে নি দেখাই।
এদি আজকে তো তোদের অ্যানিভার্সারি, তো তোরা এত দূরে দূরে কেন বসেছিস? হ্যাঁ
ও বসেছে তাই,
ও কাছেই আছে, দূরে নেই।
ঠিক আছে আমি দেখছি এখন তাহলে একটু মিটিং এ মিটিংটা সেরে নিই।
কাছের মানুষ কাছেই আছে, দূরে নেই।
ও বসেছে তাই বসেছে।
ভালো বাবা, আমার বিআই এসছে, বিআই তোমাকে খুব মিস করছিলাম বিআই।
হ্যাঁ মিটিংটা সেরে
পড়তে গেছি।
ও ও ও ও ও
এই তোমার মুখটা ব্যাকা দাঁড়া,
থাক বাবু, তো আমার ব্যাকা মুখ দেখে আমার যা
এই ভালো করতে নেই মানুষের,
আমার করতে হবে না ভালো, মাইন্ড your own business.
তুমি কোন দিকে তাকিয়ে কথা বলছো?
তো যাই হোক, এখানে কিন্তু পাগল হয়ে গেল কি রে, আমি তো বললাম বলেছি দাঁড়া।
ওরে মারবো, বিট্টু আসুক দাঁড়া।
এ চিকি, তুমি ঘুম দিয়ে উঠে আসলে, তার জন্য ঠান্ডা তুমি। আর আমার মেয়েটা সমানে জ্বালিয়ে যাচ্ছে, জুস খাবে, ওদের জন্য জুস অর্ডার দেওয়া হয়েছে তো।
আর লিপস্টিক পর সহ্য হয় না।
ও এখান থেকে তো লাথি মার
লাথি মারছিস কেন? এই জুতোটা আমি কিনে দিয়েছি, খোল, চিকিকে দেবো, খোল।
খুলে নিয়ে নে।
এই ওরকম করছে কেন ওর সাথে?
এখানটা কিন্তু আস্তে আস্তে আমাদের জিনিসপত্র আসে। মাম্মাম কেমন টেস্ট? মা ও সোনু মাম্মাম এদিকে তাকাও, কেমন টেস্ট? খাবা না কেন? ওই একটুও খেয়েছে কি?
ভালো টেস্টি তোমার, খাও।
ম্যাঙ্গো শেক প্রচন্ড টেস্টি হয়, ওর জন্যই তো দিলাম।
এইসব এইসব খাও।
খাও মা।
এখানটা বেআইয়ের জন্য স্পেশাল মোমো আসছে। আমার বেআই মোমো ভালো খায় না। বেআই তুমি খাও, বেআই তুমি মোমো খাও বেআই।
তাম তাম খাও।
এখানে এখন আমরা বসে আছি, আমাদের এখনো কিছু আসেনি। আর এখানটা মোমো চলে এসছে অলরেডি। মাম্মাম এই শেকটা খাও, টেস্টি। এখানটা কি এসছে? উইংস, উইংস চলে এসছে। হ্যাঁ
গরম গরম মার হাত দাও।
এই যে এখানে কিন্তু আমি অর্ডার করছিলাম স্যান্ডউইচ, স্যান্ডউইচটাও চলে এসেছে। আর ওখানে কিন্তু চলে এসেছে সবচেয়ে স্পেশাল যেটা, সেটা হলো চা। কারণ ক্লাস করে এক্সারসাইজ করে আধমরা অবস্থা হয়ে গেছিল, তার জন্য এখন একটু এনার্জি চাই।
দিয়েছি ওটা ছেড়ে
বাবা আমি আজকে ক্লাস করে আমি আজকে দুর্বল, ক্লান্ত, কি জানো সব।
ইয়ার ধরে হাঁটছিলাম, যাক তাতে শোধ তুলতে পেরেছি আমি।
তো যাই হোক গাইজ, এখন আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। কি হলো? ও তো ঘুমিয়ে গেছে, আস্তে আস্তেই ঘুমিয়ে গেছে। হ্যাঁ এখানে কিন্তু আমাদের আজকে রাতের কম্বো অফারের জিনিসপত্র চলে এসেছে। এটা দিয়ে আমরা রাতের ডিনার সারবো, কারণ অনেক রাত হয়ে গেছে। শুধুমাত্র তোমার জন্য বাবুদা, তুমি খাও, তুমি যদি খেয়ে কিছু বাঁচে তাহলে খাবো, নাহলে খাবো না, ঠিক আছে? এখানে চলে এসেছে। আর এর সাথে সাথে কিন্তু ওখানে কি বলে হোয়াইট সস পাস্তা। এই আমার সোনু হোয়াইট সস পাস্তা খাই, একটু দে না।
তুই আমাকে মার খাইছিস আজকে। সময় হলো?
তুমি চাপো, কেন ঢুকেছো এখানে?
হ্যাঁ
দাঁড়াও,
গাইস এখানে ঝাল, এখানে টেস্টি।
তোকে এত দেরি কেন? তোমাকে তো বললাম তুমি যাও, আস
যাও আসছে তাই এত দেরি?
বাবুদা ছাড়ো না।
আমি এই যে সবাইকে আমি ইগনোর করে নিলাম, ইগনোর করে আমি আমার খাওয়ার দিকে মন দিই।
এই বসো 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 বসো।
বান্ধবী, সরি বান্ধবী, একটা দিন ছুটি প্লিজ বান্ধবী, তোমার থ্রুতে ছুটি নিতে পেরেছি আজকে।
বান্ধবী
দাও, তাও ছুটি নিয়েছি, তাও আমার বউ ভুলভাল বলছে জানো।
Thank you. বলবার পাও কেন?
বলো, জিজ্ঞেস করো তো রাহুল ভাই।
তুমি দাওনি, তোমার সাথে পচা, তোমার সাথে কথা বলবো না, ঠিক আছে?
এই বসো।
তো গাইস সব কথার পরে আমরা কিন্তু বাঙালি, হ্যাঁ আমরা বাঙালি।
বাবা তুইও তো নিয়েছিস, আমার মেজো মামির মতো শুরু হয়ে গেছিস, মানে রক্ত পেয়ে গেছিস নাকি, ঝাঁজ পেয়ে গেছিস? হ্যাঁ
এই প্লেট নিবে তো? প্লেট
দাঁড়া, মানে আমার মনে হচ্ছে এরকম করে না, তুই আমার মানে আমার ফ্যামিলির মতন হয়ে গেছিস, আমার রক্তের মতন হয়ে গেছিস।
ওইখানে প্লেট লাগছে না, তবু ঢুকিয়ে রেখে দিয়েছি প্লেটটা।
এক কথা বারবার বলবি না, মোনালিসা বলার সাহস পায় না। হ্যাঁ
আমি বলবেন না বলেছি, বলবেন না।
সেটাই তো।
এই কি করছিস তোরা?
একটা ছেলে লাগবে রাহুল, একটা ছেলে লাগবে।
ছেলে লাগবে।
আমার মেয়ের সাথে প্রেম করবে, যাও আমার মেয়ের সাথে প্রেম করবে।
কার জন্য?
কে কে? আরে গাধা, ও ছেলে মানে
ও বউ, ঠিক আছে ভাই, শাহরুখ এই কি সচিন তেন্ডুলকার, ওর বউ ওর থেকে পনেরো বছরের বড়। গাছ
মনোজ ডাক্তার দিয়ে তোর
ক্যামেরা ফ্যামেরা নেই তো ভাই, ব্লগ
কি ঝামেলা করছে কেন এরা?
ইঞ্জেকশন দেওয়া হবে এবার, ঠিক আছে?
এবার এবার বলতে পারবে, এবার আর হাসবো না।
আমার কেউ কিছু করতে পারবে না, কে কি করবে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখানে সব ছড়ানো রয়েছে। এই তোরা ঝামেলা করলি না, আবার একসাথে যাচ্ছিস কেন?
এই আমরা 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 বউ পাল্টা পাল্টি করেছি, আমরা বউ পাল্টা
বউ পাল্টা পাল্টি করেছো? এই মহিলাকে কত লোকের লাগবে? হ্যাঁ, একটা মাত্র বউ, সবাই ধরে টানাটানি করছো।
এক প্লেট মোমো খাওয়ালে না কিন্তু।
মোমো খেয়ে মোটে হয় না। হ্যাঁ, কত কিছু খেয়েছে, আবার মোমো খেতে চাইছে। বেরো, চল বেরো।
খাবো, খিদে পেয়েছে, অনেকদিন খাই না।
বাবা, এত কিছু খাওয়ার পরে আবার আরো খাবো, কি খেতে পারে এরা?
না না না,
লোকের বউ নিয়ে টানা যাচ্ছে, যে যার বউ নিয়ে কাছে চলে আসছে, যে যার বউ নিয়ে চলে আসছে।
এরা দুজন কি করে? বাবু তার কাছ থেকে সাইকেল নিয়ে নিয়েছে যে। পাগল হয়ে গেলি নাকি সব? ঘুরে ফিরে ঘুরে ফিরে মোনালিসার কাছে কি?
बोले बोलो, हम मोनालिसा को बहुत प्यार करता है, बहुत ভালোবাসता है, बहुत मोहब्बत करता है।